আমি ইতিহাস তুলে ধরে ধরে কথাগুলো আলোচনা করার মতোই আপনাদের বলব, আপনারা প্রশ্ন করবেন। আপনারা হয়তো জানেন, গত এবছর শীতকালীন অধিবেশনে, মানে মাত্র কয়েক মাস আগে শীতকালীন অধিবেশনে যে ষোলোটা বিল জমা পড়েছিল, এই ষোলোটা বিলের মধ্যে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিল ছিল। এই দুটো বিল হলো হিন্দু রাষ্ট্র করার শেষ বিল। অর্থাৎ উনিশশো পঁচিশ সাল থেকে আরএসএস তারা যে ভাবনায় ভাবিত হয়েছিল যে ভারতবর্ষকে আমরা আর্য সংস্কৃতিতে ফিরিয়ে নিয়ে যাব, অর্থাৎ ভারতবর্ষকে চালাবে কেবলমাত্র ব্রাহ্মণ্যবাদীরা, অর্থাৎ ভারতবর্ষের মূল নিবাসী মানুষরা থাকবে পায়ের নিচে দাস হিসাবে। সেই সেই যে ভাবনা থেকে ওরা দীর্ঘ একশো বছর ধরে নানা পরিকল্পনা করেছে, আমরা সেই পরিকল্পনা ধরতে পারিনি। সেইটার শেষ হচ্ছে এই দুটো আইন। কি কি আইন? আইন দুটো বলার আগে বলি, আচ্ছা বলুন তো, আজকে যখন ওয়াকফ আইন হয়ে গেল তখন আমরা লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ পথে বেরোলাম কেন? যেদিন মন্ত্রী পরিষদে এই আইনের কথা লিপিবদ্ধ হলো সেদিন কেন করলাম না? যেদিন বিল জমা হলো সেদিন কেন আমরা মসজিদ থেকে সমস্ত মুসলিম সম্প্রদায়কে জানিয়ে দিলাম না এই দিন আসতে চলেছে? তাহলে আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা ছিল না এই বিলকে আইনে রূপান্তরিত করে। এটা দিয়ে আমার বলার বিষয়, মুসলিম নেতা, যে নেতাদের বেশিটাই আজকে আমার চোখে আরএসএস বিজেপির, তারা নাটক করে। বিল জমার সময় যদি এই ঘটনা জানাজানি হতো, হয়তো চারজন পাঁচজন দশজন প্রাণ হারাতো, কিন্তু আজ দশ হাজারের বেশি প্রাণ নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, এবং আপনারা রক্তের বন্যা বইয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন, সেটাও আমি জানি। কিন্তু অহেতুক যে রক্ত ঢালার প্রয়োজন ছিল না, সেই রক্ত দেওয়ার জন্য কেন আপনাদের স্ত্রী পুত্র সংসার ফেলে আজকে মুসলিম সমাজকে এবং ভারতবর্ষকে বাঁচাতে খুঁচিয়ে ঘাটা কেন করা হলো? কেন একটু আগে থেকে আমি একটি হরিদাস পাল মানিক ফকির আজকে কয়েক মাস ধরে বলছি যে ওয়াকফ বিল এই এই ঘটনা, এটা এই করবে, এর মাধ্যমে এরকম হবে। মুসলিম লিডারদের জনে জনে ফোন করে হাতে পায়ে ধরেছি, বলেছে হোক তো দেখা যাবে। আসল উদ্দেশ্য ভোট, আর আসল উদ্দেশ্য বিজেপির হয়ে দালালাই করছে বেশ কিছু নাম করা মুসলমান নেতারা, তারাই আজকে আপনাদের পথে নামিয়েছে। দুটো আইন বেরিয়েছে, কি কি আইন? একটা হচ্ছে ওয়াকফ, আপনারা জানেন, এর সঙ্গে আর একটা মারাত্মক আইন যেটা ওয়াকফের থেকে অনেক ভয়ঙ্কর, সেটা কি জানেন? আজকে যে হিন্দু উদ্বাস্তুরা সকাল থেকে রাত পর্যন্ত ভাবত মুসলমানদের কাটবো, মুসলমানদের জমি নেবো, বাড়ি নেবো, মুসলমানদের মারবো, ধরবো, এই বলে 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 তাদের মাথায় গোবর আর গোমূত্র ঢুকিয়ে ঢুকিয়ে তারা এক একটা নরখাদক তৈরি হয়ে গেছিল। তাদের জন্য যে আইনটা তৈরি হয়েছে, তারা আঠারোটা রাজ্যে বিজেপিকে সরকারে আনলো, আঠারোটা রাজ্যে জেতালো ভোট দিয়ে, বিজেপি সরকারে এলো, তারপর তাদের আইনের মাধ্যমে চিরকালের জন্য কৃতদাস বানিয়ে দিল, সেই আইন হয়ে গেছে। আইনটা কি? উনিশশো বাহান্ন সালের চোদ্দই আগস্টের পর যে সমস্ত দেশভাগে বলি হওয়া মানুষ ভারতবর্ষে ঢুকেছেন পাসপোর্ট, ভিসা বা মাইগ্রেশন না নিয়ে, এবং এখানে এসে ভোটার কার্ড, আধার কার্ড করেছেন, নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, বাড়ি করেছেন, গাড়ি করেছেন, প্রত্যেকের দশ লাখ টাকা করে ফাইন এবং সাত বছর করে জেল। এই আইন হয়ে গেছে। আপনারা মুসলমানরা নাগরিক, কিন্তু তাদের সব কেড়ে নিচ্ছে, তবু সে নাগরিক। আর হিন্দু উদ্বাস্তুরা কিছুই থাকছে না, তারা বাড়ি ঘর জমি জায়গা সমস্ত হারিয়ে তারা হচ্ছে কৃতদাস। তাদেরকে পৃথিবীর নানা প্রান্তে নরেন্দ্র মোদীরা পাঠাবে লেবার খাটতে, দাস শ্রমিক, পঞ্চাশ টাকা ষাট টাকা মজুরি। অপরের ক্ষতি যে চাইবে আল্লাহ ভগবান তার ক্ষতি সবচেয়ে আগে করবে, এটাই পৃথিবীর নিয়ম। তবু বলবো, আজ যখন মুসলিম ভাইরা মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, শহরে শহরে গোটা ভারতবর্ষকে তোলপাড় করে দিচ্ছে, তখনও ওই উদ্বাস্তু ভাইরা নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, কাউকে ঠেলে বের করা যাচ্ছে না। শালারা মরার জন্যই জন্ম নিয়েছে, শালারা কৃতদাস হওয়ার জন্যই জন্ম নিয়েছে।
দলের মুসলিম ঐক্য
তাদের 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 উদ্দেশ্যে আমার বক্তব্য, যা হয়েছে হয়েছে, মুসলিম সমাজের মাথার উপর আছেন বিশ্ব নবী, এদের হৃদয়টা আকাশের মতো। তাই শুধু একটা বার তোমরা মহল্লা থেকে, বস্তি থেকে, কলোনি থেকে বেরিয়ে এসে মুসলমান ভাইদের বলো, ভাই বলে একবার জড়িয়ে ধরো, এরা তোমাদের প্রাণ বাঁচাবে, বাঁচাবে, বাঁচাবে। তাই মুসলমান ভাই আর হিন্দু উদ্বাস্তুরা এক হয়ে গেলে নরেন্দ্র মোদী, অমিত শাহের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই ওয়াকফ সম্পত্তির আইন রাখে এবং উদ্বাস্তুদের কৃতদাস বানায়। সুতরাং নতুন ভারত, নতুন বাংলা, নতুন দেশ তৈরি হওয়ার সূচনা হয়ে গেল এই ঘটনা। প্রতিটি জিনিসের একটা শেষ আছে বন্ধু। উনিশশো পঁচিশ সাল থেকে ওরা শখ করেছিল, শখ করতে করতে আজকে দু হাজার পঁচিশ, আর এরপর তো ওদের আর কিছুই করার নেই, আইন তো সব হয়ে গেছে। এইবার আমাদের খেলা, তাই তো? এবার পিছন দিক থেকে আসবে ভারতবর্ষের ব্রাহ্মণ্যবাদী, মনুবাদী, হিন্দুত্ববাদীদের লাঠি মারতে মারতে আমরা ভারত থেকে দূর করব, করবই। বিষয়টা কি জানেন? এই যে সারগাছি, সারগাছির মহারাজ ছিলেন গোলওয়ালকার। এই গোলওয়ালকার হচ্ছেন আর এস এস এর মূল। তিনি লিখেছেন We are our nation who define বইটাতে, নিম্নবর্ণের মানুষের যার সঙ্গে বিয়ে হোক তার প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের। আর এই কৌশলেই তারা একটা পয়দা করেছে নরেন্দ্র মোদীকে। যারা আমার ভারতবর্ষের মূল নিবাসী মানুষ, যারা এই ভারতবর্ষের প্রকৃত সন্তান, যারা এই ভারতবর্ষের মালিক, তাদেরকে আজকে কৃতদাস বানাতে চাইছে। বন্ধু, গোলওয়ালকার বলছেন তার গ্রন্থে, মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু পিতৃভূমি বা পুণ্যভূমি আরব দুনিয়ায়। তাই মুসলমানরা যদি ভারতে থাকতে চায় তাহলে তাদের ধর্ম ত্যাগ করতে হবে, তাদের সংস্কৃতি ত্যাগ করতে হবে। যদি ত্যাগ না করে তাহলে হিটলার যে ইহুদিদের যে ঘটনা ঘটিয়েছিল, ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সেই রকম ভাবে হত্যা করবে মুসলমান সমাজকে।
এটা ওদের আদর্শ এবং নীতিগত সিদ্ধান্ত। আপনারা জানেন, এই যে ওয়াকফ বিলের মধ্যে একটা অংশ আছে, সেখানে বলছে ছ মাসের মধ্যে যদি ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রি না হয় তাহলে সেটা সরকারের হয়ে যাবে। আপনি ভাবুন তো, শত শত বছর আগেকার যে মসজিদ, আপনার বাপ ঠাকুরদা, তার বাবা, তার বাবা যে গোরস্থানে শায়িত আছে, যে মক্তবটা, যে মুসাফিরখানাটা, যে মাদ্রাসাটা, যে মসজিদটা যুগ যুগ ধরে রয়ে গেছে, মুসলমানরা দান করেছে আল্লাহর নামে, সেইগুলোর কতগুলো রেজিস্ট্রি হয়েছে স্ট্যাম্প ডিউটি দিয়ে? আপনার নিজের গ্রাম দিয়ে যদি পরীক্ষা করে দেখেন তাহলে দেখবেন হয়নি। সুতরাং সমস্তটা নিয়ে নেবে নরেন্দ্র মোদীর বাচ্চারা, সব নিয়ে নেবে। এটা একটা কৌশল। তাই বন্ধু, আমরা যারা একটু খবরাখবর রাখে তাদের কাছে সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেল মাথার উপর, তাদের কাছে ওয়াকফ বোর্ডের দুজন তিনজন সদস্য হিন্দু ঢুকিয়ে দেবে, এটা ভাবার বিষয়। তাদের কাছে ডিএম সবচেয়ে ও প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তির সিইও বা প্রধান হয়ে থাকবে, এটা আলোচনার বিষয় হতে পারে। কিন্তু যে গরিব মানুষটা, যে মাটি একশো দিনের কাজের জন্য অপেক্ষা করে বা লক্ষ্মীর ভান্ডারের জন্য এক মাস ধরে অপেক্ষা করে বা রিক্সা চালায়, সেই মানুষটা সংবিধান বুঝবে না। সেই মানুষটা বুঝবে আমার মা বাবা, আমার আত্মীয়, আমার পূর্বপুরুষ শায়িত আছে যে গোরস্থানে, সেই গোরস্থানটা ওরা ছিনিয়ে নেবে। তাই এটাকে রক্ষা করার জন্য, মসজিদকে রক্ষা করার জন্য আমাদের বেরিয়ে পড়তে হবে, প্রাণ উজাড় করে দিতে হবে। তাই বন্ধু, আমার পনেরো মিনিট বলার কথা ছিল, আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আবার বারবার আসবো। আমি আবার আপনাদের মাধ্যমে বলছি, আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা আছেন তারা সচেতন হোক, তারা জাগুক, তারা তাদের সন্তানের কথা ভাবুক। আসুন, তারা আপনাদের কাছে এসে ভাইয়ে ভাইয়ে মিল হয়ে যাক। দীর্ঘ কয়েক একশো বছরের বেশি স্বাধীনতার সেই ব্রিটিশ যুগ থেকে হিন্দু মুসলমানের যে বিভাজনের খেলা ছিল, সেই বিভাজন এবার ঘুচে যাওয়ার সময় হয়েছে। এবার হিন্দু মুসলমান সমস্ত মূল নিবাসী মানুষ একত্রিত হয়ে নতুন করে ভারত এবং নতুন করে বাংলা গড়ার সময় হয়েছে। তাই আমার শেষ কথা, যেভাবেই হোক নরেন্দ্র মোদী ও অমিত শাহ শুনে রাখো, এই ওয়াকফ সম্পত্তির এই আইন এবং উদ্বাস্তুদের বিরুদ্ধে কৃতদাসের আইন আমরা তুলব, তুলব, তুলব। নমস্কার।
ধন্যবাদ বিশিষ্ট লেখক, চিন্তাবিদ, গবেষক মানিক ফকির মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সভাতে পুলিশ প্রশাসন এবং সাংবাদিক ভাইরা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ধন্যবাদ জানাচ্ছি উপস্থিতি জনতাকে। আজকে যে উচ্ছৃঙ্খল পরিবেশ যারা তৈরি করেছিলেন, দোয়া রাখছি আল্লাহ পাক যেন তাদেরকে শুভবুদ্ধি সম্পন্ন করেন। আমরা এই আন্দোলন আরো দীর্ঘায়ু হোক, এই দোয়া কামনা রাখছি সকলের কাছে। এবারে স্লোগান হবে।
আপনারা সুস্থভাবে নিজ নিজ বাড়ি যাবেন, রাস্তাঘাট আর কেউ মানে আপনার জ্যাম করবেন না, জাম করবেন না, নিজ নিজ সুস্থভাবে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। সকলে
রঘুনাথগঞ্জের দিকে বা উমরপুরের দিকে আপনারা যাবেন না।
আজ আজকের প্রোগ্রামে কেউ যদি কিছু ডোনেট করতে চান স্টেজে দিয়ে যেতে পারেন।
এই একবার ভাই,
যারা স্টেজে দিয়ে যান। আর সমস্ত উপস্থিতদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ এদিক ওদিক যাবেন না, সোজা বাড়ি যাবেন। যে যেখান থেকে এসেছেন শান্তভাবে বাড়ি চলে যাবেন।
ওয়াকফ বিল বাতিল করতে হবে। ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ওয়াকফ আইনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। উদ্বাস্তু দলিত মুসলিম ঐক্য জিন্দাবাদ। উদ্বাস্তু দলিত মুসলিম ভাই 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 ভাই। ঐক্য ছাড়া মুক্তি নাই, ঐক্য ছাড়া মুক্তি নাই। দলিত মুসলিম উদ্বাস্তু ভাই ভাই, দলিত মুসলিম ভাই ভাই, দলিত মুসলিম ভাই ভাই, বঞ্চিত নিপীড়িত মানুষ ভাই ভাই। আজকের ওয়াকফ বিলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ওয়াকফ বিল মানছি না, মানব না। অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই দাবিতে সমস্ত মানুষ এক হও।
আগামী চোদ্দ তারিখ বহরমপুরে এরকম সভা আছে, আপনারা যিনারা যাবেন ইনশাআল্লাহ সকলে সুস্থভাবে পরিবেশ শান্ত রেখে রাস্তাঘাট বজায় রেখে আপনারা সকলে যাওয়ার চেষ্টা করবেন।
আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি রঘুনাথগঞ্জ থানার পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার, সমস্ত আধিকারিকদের এবং আমাদের এখানে যারা ভলেন্টিয়ারি করেছেন, আজকের এই পরিবেশকে সুন্দর রেখেছেন, তাদেরকে অত্যন্ত আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এখন যেটা ঘোষণা হলো, আগামী চোদ্দ তারিখ বহরমপুর।